আপনারা জানেন, দীর্ঘ 38 বছর পর প্রথমবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচনের পথে হাঁটছে। আজকে 30 তারিখ, সেদিনে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু মেরুদণ্ডহীন প্রশাসনের উদাসীনতার জন্য আজকের এই নির্বাচনটি স্থগিত হয়। আমরা সকল প্যানেল থেকে এবং সাধারণ শিক্ষার্থীরা এই নির্বাচন বানচালের বিপক্ষে ছিলাম এবং সামনের দিনগুলোতেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন যতক্ষণ পর্যন্ত না একটি নির্বাচনের তারিখ ঘোষণা করে ততক্ষণ পর্যন্ত আমরা এই ক্যাম্পাস ছেড়ে যাব না। আপনারা জানেন, সকাল থেকে আমরা বিসি ভবনের সামনে অবস্থান কর্মসূচি করেছি এবং প্রশাসনের চোখে চোখ রেখে কথা বলেছি যেন আজকের মধ্যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন দেয়, কিন্তু বেলা পেরিয়ে গেলেও তারা এখন পর্যন্ত তা নিশ্চয়ন করেনি এবং একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নির্বাচন স্থগিত করে এবং পরবর্তীতে তারা সময় জানিয়ে দিবেন, 6 তারিখের কথা বলেছেন। তবে আমি মনে করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন নিশ্চয়ন করে যে 6 তারিখে যেন আগামী নির্বাচনটি হয় এবং সুষ্ঠুভাবে হয়, সেই পথে হাঁটে। তো আমরা সাধারণ শিক্ষার্থীরাও সেটা প্রত্যাশা করি। এই বিষয়টা নির্বাচন কমিশন জানিয়েছেন, তারা এখন পর্যন্ত আমাদের সকল প্যানেলের সাথে বসেননি। আমি বিশ্বাস করছি আজকেই হয়তো তারা বসবেন, সকল প্যানেল সহ সিন্ডিকেট সবাই, তারা নির্দিষ্ট সময়ের কবে নির্বাচনটি হবে আগামীতে এবং তারা জানিয়ে দিবেন। তবে আমরা মনে করছি সাধারণ শিক্ষার্থীদের অধিকার এই জকসু নিয়ে যেন কোনো তালবাহানা না হয়, সেক্ষেত্রে আমরা যে কোনো ধরনের পদক্ষেপ নিব এবং প্রয়োজনে আমরা অনশনে বসবো। আমি একজন সাধারণ একজন প্রার্থী এবং সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি বলবো, আমি এই বিষয়ে অবগত নই। এটা একান্তই বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখতিয়ার এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন কি করছেন সেটা আমাদের হয়তো জানার না, বাট আমি মনে করছি এই বিষয়টাতে এখনকার সময় এই বিষয়টা এসে ভাগ বাটোয়ারার কোনো প্রশ্ন আসছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদাসীনতা আসছে এবং তারা কবে নাগাদ নির্বাচনটি দিতে পারবেন সেই প্রশ্নে শিক্ষার্থীরা জানতে চাচ্ছেন এবং আজকে যেহেতু হয়নি, তো আমি মনে করছি খুব স্বল্প সময়ের মধ্যেই 6 তারিখে যেন নির্বাচনটি হয়। আর ভাগ বাটোয়ারার যে বিষয়টি সেটি কিছুটা মিথ্যা তথ্য হতে পারে, আমি এই বিষয়ে অবগত নই।